আজকে আবারও চলে এসেছি মেলায়। দেখতেই পাচ্ছ তিনজন মিলে চলছি, আর সঙ্গে কিন্তু ভাইও এসেছে। তো সেদিনে যে মেলার ভিডিওটা দিয়েছিলাম সেদিন কিন্তু মানে প্রচুর ভিড় ছিল, আর আজকে কিন্তু সেরকম ভিড় নেই। মেলাতে তো ভিড় থাকবে সেটাই স্বাভাবিক, তাই না? আর খুব বেশি ভিড় হলে কি হয় বলো তো, কোনো জিনিস না ভালোভাবে দেখে কেনাকাটা করা যায় না। আর সবথেকে বড় কথা হচ্ছে মানে বাচ্চাকে নিয়ে এভাবে মেলাতে একদমই হাঁটা যায় না। সোনার যে বয়সটা এখন চলছে, এই বয়সে না ওকে কোলে নিয়ে হাঁটা যায়, না ওকে নিয়ে হাঁটা যায়। মানে ভিড় জায়গায় গেলে কি হয়, হয়তো ওর পায়ে পা পড়ে যাচ্ছে, মানে এরকম হয়ে যায় আর কি। তো খুব বিরক্ত বোধ করে, ও একদমই ভিড় জায়গায় ঢুকতে চায় না। আর ওকে নিয়ে না কোনো জিনিস কেনাকাটাও করা যায় না, মানে এক জায়গায় দাঁড়িয়ে যে আমরা একটা জিনিস দেখব তো সেগুলো তো একদমই করা যায় না, একদম রেগে মেগে। আর তারপর দেখো চলে এসেছি এখানে একটা সানগ্লাসের দোকানে।
কি বলবো।
তো সোনাকে বলছিলাম দেখো তোমার কোনটা পছন্দ হচ্ছে, তো ও না কোনো কিছুই নিতে চাচ্ছে না। ওর কি হয়, মানে বড়রা যেগুলোতে চড়ে সেগুলোর দিকে ওর খুব নেশা। তো ওই যে দেখতেই পেলে সানগ্লাসের দোকানে একটু দেখছিলাম কোনটা পছন্দ হয়, তো ওখানে থাকবে না, ওখান থেকে চলে এসেছে। তারপরে দেখো আবার আমি ওকে নিয়ে এই দিকটায় চলে এসেছি, ফুলের এদিকে চলে এসেছি। মানে আমার খুব ইচ্ছে ছিল যে কয়েকটা ফুল কিনবো, তো সেদিন তো আর ফুলগুলো কেনা হয়নি, তো আজকেই ভাবলাম চলো না হলে আজকেই কিনে নেই। আর তো এই যে দেখো এই মানে ফুলের দোকানটায় চলে এসেছি। তো দেখি এখান থেকে কোনগুলো ফুল পছন্দ হয় সেগুলোই নিয়ে যাব। কিন্তু মেয়ে একদম বিরক্ত করছে, এখানে একদমই থাকতে চাচ্ছে না। তারপর দেখো ওকে নিয়ে না চলে এসেছি এইদিকে। তো ভাইকে দিয়ে ওকে কিন্তু আবার সেই নৌকোতে উঠিয়ে দিচ্ছি। মানে কি বলবো, মানে ওই যে বললাম না, মানে ওকে নিয়ে কোনো জিনিস কেনাকাটা করা যায় না। তো তারপর দেখো ভাইকে নিয়ে সোনা কিন্তু নৌকোতে উঠে যাচ্ছে, আমি আর ওর বাবা কিন্তু দুজনেই দাঁড়িয়ে দেখছিলাম।
আর
তো এই যে এগুলোতেও কিন্তু উঠতে চায় না, ওইদিকে আবার সার্কাস আছে, তো সেগুলোও দেখতে চায় না। তারপর দেখো নৌকোর থেকে নেমে এবার শুরু করেছে যে আমাকে বলছে, মামাম তুমি তো কালকে উঠেছিলে এটাতে, তাহলে আজকেও উঠতে পারবে, নিশ্চয়ই তোমার ভয় কেটে গেছে। তো সত্যি বলতে সত্যিই আমার একটু ভয় কেটে গেছে, তো সেই জন্য কিন্তু সাহস করে উঠে পড়েছি। ভাই একাই বসেছিল, আর আমি আর সোনা দুজনে একসঙ্গে বসেছিলাম। আর হাজব্যান্ড তো একদমই উঠবে না, যেহেতু ওর খুব অসুবিধা হয়, তো সেই জন্য। আর এই যে দেখো নাগরদোলা, এটা কিন্তু দেখলেই আমার একদম পুরো মাথা ঘুরে একাকার হয়ে যায়, জানি না কি করে লোক এটাতে ওঠে। তো যাই হোক, আর তারপর দেখো চলে এসেছি, এবার টিকিট কাটবো। যেহেতু কালকে কেটেছিলাম কোনো কিছু পাইনি, তো আজকে কিন্তু কোনো জিনিস নিয়েই তারপরে বাড়ি যাব, মানে সেরকমই আর কি মানে ভেবেছি। তো এই যে দেখো টিকিট কেটে নিয়ে এসেছে, তিনটে টিকিট একসঙ্গে কেটেছে। তো এখন দাঁড়িয়ে আছি, খেলা এখনও শুরু হয়নি, তো দেখি আগে কি আমরা প্রাইজ পাই।
একজন নাচিবে কি গানে নাচবে জানিস? কুড়ি মে সবসে জানতা কি না। শেষ। চলো। এদিকে চালু হয়ে গেল খেলা, শুরু হয়ে গেল খেলা। এদিকে সামনে এগিয়ে আসবে, নাম্বার দেখবে, সামনে এগিয়ে আসবে, নাম্বার দেখবে, নিজের নাম্বার নিজের কাছে রাখবেন আর জিতবেন পুরস্কার। আস্তে আস্তে আস্তে, আরে বারে বাহ, আস্তে। নাম্বার 72, 72 নম্বরে প্রথম, 71 নম্বরে সান্ত্বনা, 73, 73 নম্বরে সান্ত্বনা। কে পাইছে?
তো দেখতেই পেলে আর তোমরা শুনতেও পেলে কত নাম্বারে লেগেছে টিকিট। তো আমরা আজকেও কিছু পাইনি। এখানে টিকিট কাটার আগে কিন্তু অন্য আরেকটা কাউন্টারে গিয়ে সেখানেও টিকিট কেটেছিলাম, তো সেখানেও না কোনো কিছু পাইনি। আর ওখান থেকে এমনি একটা গিফট করেছিল, যেহেতু অনেকগুলো টিকিট কেটেছিলাম। কিন্তু এরকম কেন আমাদের সঙ্গেই হয় বলো তো? তো যাই হোক, কি আর করবো বলো, কিছু করার নেই না পেলে। তারপর আবার দেখো ঘুরে চলে এসেছি এখানটায়। এবার এখানে চলো কিছু কিনবো। আর আমাদের কিন্তু মেলা ঘোরা মোটামুটি হয়ে গেছে, মেলা থেকে আমরা বেরিয়ে পড়েছি। তারপর চলে এসেছি কিছু খাওয়া দাওয়া করব। তো এই যে দেখো এখন বসে আছি, আর হাজব্যান্ড গিয়েছে আমরা কি খাবো তো সেটাই অর্ডার দিতে গিয়েছে। আর এই যে দেখো আমাদের খাওয়া চলে এসেছে, 2 প্লেট বিরিয়ানি আর 2 প্লেট মোগলাই। তো ভাই আর হাজব্যান্ড দুজনে খাবে মোগলাই, আর আমি আর সোনা দুজনেই খাবো বিরিয়ানি। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই। আর এদিকে দেখো সোনার হাতে যে পাখাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মেলা থেকে কিনেছি। আর এটা দিয়েই না সোনা হচ্ছে বিরিয়ানিটাকে ঠান্ডা করছিল। বাইরে না হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, এ আবার কেমন জ্বালায় পড়লাম বলো তো। তো যাই হোক, এখন দেখছি কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিটা সেরে গেছে, আর আমাদের এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো এবার বাড়ি যাব। এখন কিন্তু আর সেই ঝিরিঝিরি মানে বৃষ্টির ভাবটাও নেই। তো দোকানটা থেকে বেরিয়ে দেখি এখানে ফুচকার গাড়িটা দাঁড়িয়ে আছে। আর ফুচকা খাবো না সেটা কখনো হয়? তাহলে চলো আগে ফুচকা খেয়ে নিই, তারপর বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
কি কি জিনিস নিয়েছি ওগুলো সবাই তোমাকে দেখাবো, তোমাদেরকে কি কি জিনিস নিয়েছি।
দেখে দেখে
আমি কি দেখাই কি দেখাই না, প্রথমে আমি দেখাচ্ছি। এটা একটা হেয়ারওয়েলের মতো, তো এভাবেই পড়ে এই জিনিসটা।
আর একটা দেখো ছোট্ট একটা গীতা,
ছোট্ট একটা গীতা দেখো।
এটা হচ্ছে ওর স্কুলের ব্যাগে রাখার জন্য এনেছি।
এটা হচ্ছে ছোট্ট একটা গীতা, তোমাদের কাছের থেকে আমি দেখাই দিচ্ছি। এই দেখো একটা ছোট্ট একটা গীতা।
পেছাও না, দেখা যাচ্ছে না তো।
আর একটা জিনিস, আর দুটো জিনিস, এই যে দেখো, এগুলো হচ্ছে টিকিট কেটেছিলাম।
টিকিট একটা কিছু করেনি, আমাদের ফ্রি দিয়েছে, ফ্রি ফ্রি।
একটা গামলা দিল না?
হ্যাঁ না, তো দুটো বোতল সেম সেম ওয়াটার বোতল, কি বলবো।
গামলা।
আর একটা জিনিস আছে কি বলতো,
আমি দেখাই, প্লিজ প্লিজ।
দাঁড়াও দাঁড়াও,
দুটো কানের।
ইয়াররিং,
তোমাকে আমি আরেকটা শিব ঠাকুরের জিনিস দেখাচ্ছি, ঠিক আছে?
এই যে দেখো ইয়াররিং।
আমি দিব শিব ঠাকুরের জিনিসটা দেখাবো। হ্যাঁ,
দেখাও।
আর শিব ঠাকুরের জিনিসটা দেখাই।
ঘর তো।
এইবার মহাদেবের জিনিস আসছে এখন। এটা হচ্ছে মহাদেবের
তো একটা থালা এনেছি, আগে মানে থালা এমনি থেকে ছিলই, তো ওই থালাটা না এই সাইডে একটু হালকা ভেঙে গেছে, তো সেই জন্য আর ওই থালাটা ব্যবহার তো এখনও করছি, যেহেতু আনা হয়নি, তো আজকে যেহেতু নিয়ে এসেছি তো কালকের থেকে আর ওই থালাটা ব্যবহার করবো না, এটাই ব্যবহার করবো।
আগে ওটা ভেঙে আর ওই ফুলগুলো এনেছে, ফুল ফ্লাওয়ার।
তো এরকম দুটো, তার সঙ্গে এনেছি এরকম দুটো ফ্লাওয়ার।
তো আমি আমি এটা পছন্দ করেছি আগে, আমি এটা পছন্দ করেছি, তুমি এটা না।
দেখি দেখি, এই যে দেখো এরকম এরকম লাগে। এটাও টিকিট কেটেছিলাম, তো টিকিটেই পেয়েছি। একটা জিনিস আছে, এই হচ্ছে সেই, কি কিউট না বলো দেখতে,
আর এটা কি?
কি কিউট।
আর এটা বলো তো কি? চাবি। চাবি মানে আসল চাবি না,
এটা বলো তো কি? ও বলছে কি এটা মানে কি, কি মানে চাবি। আছি আর এনেছি দুটো লাইটার। লাইটার নিয়েছি কেন বলো তো, কারণ যদি একটা ভালো না থাকে অবশ্যই একটা ভালো থাকবে, তো সেটা ভেবেই এনেছি দুটো। তো যাই হোক, যদি দুটো ভালো থাকে তাহলে তো খুবই ভালো। তো এই যে দুটো, আর হচ্ছে কাটার।
একটা।
তো আজকের মতো টাটা।
তো এবার বাই বাই, টাটা। তেঙ্গে তেঙ্গে।